দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ রথযাত্রার আগে প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার সংকল্প করেছে সরকার। সেই মতন হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে কেশিয়াড়িতে শুরু হরদ জগন্নাথ দেবের প্রসাদ বিতরণের প্রারম্ভিক কাজ। শনিবার কেশিয়াড়ি ব্লক প্রশাসনের উদ্যোগে জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেওয়ার কাজ শুরু হলো। দুয়ারে রেশন থেকে মিলবে এই প্রসাদ। আগামী কয়েকদিন ধরে চলবে বলে জানাচ্ছে প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, ব্লকের ছত্রিশ জন রেশন ডিলারের হাতে এদিন প্রথম পর্যায়ে দশ হাজার প্রসাদের প্যাকেট প্রদান করা হয়েছে। রেশন ডিলার তার ন্যায্য মূল্যের রেশন দোকান থেকেই প্রসাদ বিতরণ করবে। ব্লক প্রশাসন জানাচ্ছে, এদিন রেশন ডিলারদের প্রথম পর্যায়ে দুশো পঁয়ষট্টিটি করে প্যাকেট প্রদান করা হয়েছে। দুয়ারে রেশনের মধ্য দিয়ে ধাপে ধাপে প্রতিটি পরিবারে পৌঁছে যাবে এই প্রসাদ। উপস্থিত ছিলেন Keshiary B D O Hitanshu Haldar, joint B D O Dipak Chatterjee, panchayat সমিতির সভাপতি উত্তম শেঠ প্রমুখ।
এবং কেশিয়াড়ি ব্যবসায়ী সমিতির আন্তরিক সহযোগিতা আমরা এই কাজটা করতে রেশন নিতে আসেন, তাদের হাতে যথাযোগ্য মর্যাদা এবং সম্মানের সঙ্গে তুলে দেবেন। একটাই অনুরোধ আপনাদেরকে রাখবো যে এই যেহেতু এটা মহাপ্রসাদ এবং মিষ্টি, সুতরাং এখানে পিঁপড়ে, আরশোলা, অন্যান্য জিনিসের একটা মানে আগমনের একটা সম্ভাবনা থাকে। প্রসাদকে প্রসাদ হিসেবেই যাতে আমরা মানুষের হাতে তুলে দিতে পারি সেই চেষ্টা আমরা রাখবো। আমরা এখানে চেষ্টা করেছি দশ হাজার প্যাকেটের একটা জায়গাতেও পিঁপড়ে লাগতে দিইনি। আমরা প্রায় দিন রাত খেটে এই জিনিসটাকে তৈরি করতে সমর্থ হয়েছি। আপনাদেরকেও অনুরোধ করবো যেটা যাতে মানুষের হাতে দেওয়ার আগে যেন কোনোভাবেই কোনো পিঁপড়ে, আরশোলা বা কোনো কিছু যেন না যায়, এভাবে তুলে দেবেন এই আশা রেখে এই প্রোগ্রামের সার্বিক সাফল্য কামনা করে এবং কেশিয়াড়ি ব্লক প্রশাসন পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।